হ্যালো, কেমন আছেন আপনারা? আজও আপনাদের সাথে এলাম ওই আপনাদের খুবই, আমি যে সাবজেক্টে আপনাদের সাথে সবসময় নিয়ে কথা বলতে পছন্দ করি এবং আমার মেইন প্র্যাকটিস যেটা ইনফার্টিলিটি, সেই ইনফার্টিলিটির একটা গুরুত্বপূর্ণ অংশ হলো ছেলেদের শুক্রাণু। ছেলেদের, পুরুষের শুক্রাণু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ফার্টিলিটির জন্য। সেটা হলো দেখা যায় ইদানিং যে আমরা পাচ্ছি যে মেল ইনফার্টিলিটিতে এটা একটা গুরুত্বপূর্ণ অংশ হলো সংখ্যা কম এবং মোটিলিটি কম, চলাচল কম। তো সেই ব্যাপারে আমাদের কিছু ঘরোয়া বা সত্যি সত্যি উপকারী কিছু নির্দেশ থাকে যে আমরা প্রায় কিন্তু বলে থাকি আপনারা বাদাম খাবেন। তো বাদাম খাবেন, কোন ধরনের বাদাম খাবেন? হ্যাঁ, কারণ বাদামের কিন্তু অনেক বাজারে আমরা বিভিন্ন রকমের, আমরা যেটা কমনলি পথে ঘাটে সবসময় জন্য খাই সেটা হলো চিনে বাদাম, পিনাট। আর আরও যেগুলি আছে তার মধ্যে আছে কাজু বাদাম, কাঠবাদাম বা অ্যালমন্ড, তারপরে ওয়ালনাট বা যেটাকে আমরা বলি যে আখরোট, পেস্তা বাদাম। আনকমন, খুব একটা কমন না, সেটা হলো ব্রাজিল নাট ও আছে। তো এই বাদামগুলির মধ্যে শুক্রাণু বৃদ্ধির জন্য কোনগুলি দরকার এবং কতটা দরকার, আমি সেই ব্যাপারে আজকে আপনাদের সাথে কথা বলবো। সেটা হলো যে এই যে বাদামগুলি বললাম, এর প্রত্যেকটাই ভালো, কিন্তু প্রত্যেকটারই গুণাগুণ, ভিটামিন, মিনারেল, প্রোটিন এর মানে কিন্তু আলাদা আলাদা। সবগুলির গুণাগুণ কিন্তু একই নেই, সব ভ্যারাইটির মধ্যে একই ধরনের মিনারেলস বা ভিটামিনস নেই, একই রকম প্রোটিন থাকে না। তো আমাদের যেটা দরকার সেটা হলো যে vitamin E, omega 3, zinc, folate, arginine, selenium, এই ধরনের ভিটামিন মিনারেলসগুলা আমাদের খুবই দরকার। আর তো যেগুলো অক্সিডেটিভ স্ট্রেস কমাবে, ডিএনএ অক্সিডেটিভ ডিএনএ ড্যামেজ কমাবে এবং মোটিলিটি বৃদ্ধি করবে। তো সেইগুলোর মধ্যে আমাদের সবচাইতে ভালো হলো অ্যালমন্ড। অ্যালমন্ড হলো যেটাকে আমরা বলি কাঠবাদাম। সেই কাঠবাদামের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে ভিটামিন ই থাকে, ভিটামিন B2 থাকে। E2 খুবই দরকার, যেটা হলো অক্সিডেটিভ স্ট্রেস এবং ড্যামেজ কমায়। কয়টা খাবেন আপনারা? 5-6টা, তার বেশি না প্রতিদিন। আর হলো আখরোট। আখরোট একটার বেশি না। আখরোটে কিন্তু ওমেগা 3 থাকে, সেটাও কিন্তু স্পার্মের মোটিলিটি বৃদ্ধি করে।
আর হলো যেটা হলো যে ব্রাজিল নাট, ব্রাজিল নাট খুব কমন না, যদি পাওয়া যায় তাহলে 2-3টে খেলেই হবে, এতে সেলেনিয়াম থাকে। আর যেটা হলো পেস্তা, পেস্তা বাদামটা খুবই উন্নত, মানে দরকার, সেটা আর্জিনিন থাকে, আর্জিনিনের রক্ত চলাচল বৃদ্ধি করে টেস্টিসের, এবং এতে কিন্তু মোটিলিটি বৃদ্ধি পায়। এবং এইটাও আপনাকে 5-6টার বেশি খাবেন না, আর সেলেনিয়াম 2টার বেশি না, 2টা বা 3টার বেশি না। এবং এগুলি কিভাবে খেতে হবে, ভাজা করেও না, লবণ দিয়েও না, এগুলো কিন্তু খেতে হবে আগের দিন রাতে ভিজিয়ে রেখে সকালে নাস্তার সময় খাবেন। এবং খেতে হবে 3 মাসের কম না। আপনারা জানেন যে স্পার্ম তৈরি থেকে একদম বাইরে আসতে 74 দিন সময় লাগে, কাজেই এই শখে শখে 5-7 দিন খেয়ে ছেড়ে দিলেন, এটা কিন্তু হবে না। তো আর চীনা বাদামের খুব একটা রোল নাই। আর তার সাথে এই বাদামের সাথে আরও একটু যেগুলো খেতে পারেন সেটা হলো সবুজ শাকসবজি, বিশেষ করে পালং শাক। পালং শাক শীতের দিনে পাওয়া যায়, এটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফোলেট থাকে। তারপরে কুমড়োর বীজ, কুমড়ো হিসেবেও খেতে পারেন, অর্থাৎ বীজ আলাদাভাবে খাওয়া যেতে পারে। কুমড়োর বীজে কিন্তু 7-8টা খেতে পারেন, এতে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে। হ্যাঁ, আর হলো একটা ডিম, একটা বা দুটো সিদ্ধ ডিম সকালে, আর মাছ, ফ্যাটি মাছগুলি, সামুদ্রিক মাছ অথবা ফ্যাটি মাছ প্রতিদিন। এগুলি যদি আপনি নিয়মিতভাবে 3 মাস খান, আশা করছি আপনাদের বীজের পরিমাণ এবং শুক্রাণুর মোটিলিটি বাড়বে। তো থাকুন আমার সাথে, আমি যখন মনে করি যে আপনাদের উপকার হবে, আপনারা একটু ভালো থাকবেন, সেই ব্যাপারেই কথা বলতে আমি পছন্দ করি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে কোনো এক সময়। তো কি কি বললাম বাদাম, একটা হলো অ্যালমন্ড বা কাঠবাদাম, পেস্তা বাদাম, তারপরে আখরোট একটা, ব্রাজিল নাট একটা বা দুইটা, এগুলি মোটামুটি খেলেই হবে। চীনা বাদামের খুব একটা রোল নাই। হ্যাঁ, আর হলো যে কুমড়োর বীজ, শাকসবজি, ডিম, মাছ প্রতিদিন যদি আপনি খাবারের সাথে রাখেন এবং ভিজিয়ে খান, ভাজা বা রোস্টেড বা ড্রাই করে বা লবণ সল্টেড করে খান, এতে কিন্তু কোনো উপকার পাওয়া যাবে না, এতে মোরওভার ড্যামেজ আরও বেশি করবে। তো ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। আর যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে আমাকে একটু লাইক দিবেন, শেয়ার দিবেন, আপনাদেরকে জানিয়ে দিবেন। ভালো থাকেন, ধন্যবাদ।